কোনো বাচ্চা এখানে দিবে না,
একই কাণ্ড দেখুন, স্কুল চালু হওয়ার দশ মিনিট দেরিতে আসার ফলে ঘন্টার পর ঘন্টা প্রচণ্ড রোদের মাঝে দাঁড়িয়ে থাকতে হলো চল্লিশ জন ছাত্রছাত্রীকে। ফলে রোদে দাঁড়িয়ে থাকার ফলে গুরুতর অসুস্থ হলেন তিনজন ছাত্রী। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় ফুলবাড়ি পুটিমারি সংলগ্ন সারদা বিদ্যামন্দির স্কুলের সামনে। জানা যায়, ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে ভুটকি এলাকা থেকে একটি স্কুল বাস স্কুলে পৌঁছাতে দেরি করে মাত্র দশ মিনিট। এদিকে স্কুল বাস দেরিতে আসায় স্কুল কর্তৃপক্ষ আটকে দিল স্কুল বাস। আর সেই স্কুল বাসেই থাকা ছোট ছোট ছাত্রছাত্রীরা শিক্ষকদের বলে বারবার স্কুলে প্রবেশ করতে চাইলেও তাদেরকে কোনো রকমভাবে স্কুলে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি স্কুলের তরফ থেকে এবং তাদের বাড়ি ফিরে যেতে বলা হয়। তবে ছাত্রছাত্রীরা বাড়ি না গিয়ে পাশের রাস্তায় এই প্রখর গরমের মধ্যে বসেছিল স্কুলের বাইরে। এরপর প্রায় ঘন্টাখানেক পরে ছাত্রছাত্রীদের মধ্যে অসুস্থতা বোধ করে বেশ কিছু স্কুল ছাত্রী। আর সেই অসুস্থ পরিস্থিতি দেখে এলাকাবাসীরা ছুটে আসেন এবং অসুস্থ ছাত্রছাত্রীদের উদ্ধার করে পার্শ্ববর্তী চিকিৎসালয়ে নিয়ে যান। এমন পরিস্থিতিতে বেশ কয়েকজন স্কুল ছাত্রীর অভিভাবক সেই স্কুলে ছুটে এলে এক প্রকার স্কুল শিক্ষকদের সাথে ঝামেলায় তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন অভিভাবকেরা। এদিকে স্কুলের মধ্যে ঝামেলার খবর পেয়ে ছুটে আসেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ বাহিনী। এরপর স্কুল কর্তৃপক্ষ ও অভিভাবকদের নিয়ে একসাথে বসে মিটমাট করে উত্তপ্ত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে স্কুল কর্তৃপক্ষের দাবি, সেই ছাত্রছাত্রী বোঝাই বাসটি বারবার বলা সত্ত্বেও দেরিতে আসার জন্য তাদের আজ স্কুলে ঢুকতে দেওয়া হয়নি এবং ছাত্রছাত্রীদের বাড়ি ফিরে যাওয়ার কথাও বলা হয়েছিল, তারা যায়নি, তাই তারা কিছুটা অসুস্থতা অনুভব করে। যদিও পরবর্তীতে তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে স্কুল বাসটি।
কোনো বাচ্চা এখানে দিবে না। এখানে কোনো স্কুলের ডিসিপ্লিন নাই। বাচ্চা যদি মারা যায় স্কুল বন্ধ করে দেবো আজকে।
কি সমস্যা তোমার, কি হয়েছে?
স্কুল একটু বাসটা লেট করে আসে, ওটার জন্য বাইরে দাঁড় করায় রাখছে, বললো ঢুকতে ঢুকতে দিবে না। তারপর ওখানে অনেকক্ষণ ধরে রোদে দাঁড় করায় রাখছে, তো রোদে আমি আর দাঁড়ায় থাকতে পারিনি, পরে তখন মাথাটাই ঘুরে গেল।
মাথা ঘুরেছে, তো চক্কর করেছে, এখন খুব অসুস্থ লাগছে।
না, এখন ঠিক আছে তো, জল টল দিল সবাই, এখন ঠিক আছে।
তো স্কুলের ভিতরে তোমাদের ঢুকতে হচ্ছে না কি কারণে? ওই গাড়ির জন্যই?
শুধু স্কুলে একটু দেরি করে আসে তার জন্য, অন্যদিন তো সব ঠিক টাইমেই আসে, আজকে একটু শুধু দেরি হয়ে গেছে।
আচ্ছা, তোমাদের স্কুলে যে টয়লেট বাথরুম রয়েছে সেটাও ইউজ করতে দেয়নি বলে শুনলাম নাকি, সেটা কি সত্যি?
কিছুই করতে দেয় নাই তো, আমরা তো এই পাশ এই দিককার বাড়িগুলোতেই যাই টয়লেট করে আসি।
কি চাই
কমপ্লেন করবো কেন হবে? এটা আমার ছেলের বাচ্চার দোষ না তো, ও আমার সুস্থ হতে পারতো, মানসিক দিক দিয়ে বিভ্রান্ত হচ্ছে।
আপনার? যদি অসুস্থ ছেলে যদি অসুস্থ হয়ে যেত,
আমাকে বলে তো, বাবা আমি স্কুলে যাব না। বল কেন? বাস দেরি করে আমাদেরকে গেটে আটকায় রেখে দেয়, ঢুকতে দেয় না। আমি স্কুলে যাই না, একদিন অ্যাবসেন্ট হই পরের দিন আমাকে বকা দেয়। তো এবার বাসটা দেরি করছে, আমার দোষটা কি?
পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা।
এমন এমন অভিযোগ বা এরকম সমস্যা কি এর
আর ওটা যদি নর্মাল নিস চার হাজার।
এর আগেও হয়েছিল, একদম রিটার্ন করে দেয়নি, দাঁড় করে রেখেছিল অনেকক্ষণ, রেখে তারপরে নিয়েছিল ভিতরে।
আগে হয়েছিল? কিন্তু আজকে একটু বেশি করেছে তাই না?
কিন্তু আজকে রিটার্ন করে দিয়েছে এবং আজকে ফোন করেছে। এর আগে ফোন করে নাই, বাচ্চার মুখেই শুনেছিলাম। তাই আমি বললাম যে একটা একটু হয় তো যা হোক ওটা হতে পারে, এ ওই জন্য তখন আমরা ইয়ে করিনি, তাও ফোনে কমপ্লেন করেছিলাম যে এটা কেন হবে, ট্রান্সপোর্টেশন আপনাদের, আপনাদের দোষে আমার বাচ্চা কেন পানিশমেন্ট পাবে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম সারদা বিদ্যা মন্দির, এটা পটিমারিতে।
কোন জায়গায় এটা স্কুলটা? ধন্যবাদ। হয়েছে আজকে
সমস্যা হয়েছে যে উম, বাস লেট হয়েছে, তো কাকুকে ব- কাকু বলেছে যে টায়ার পাংচার কি নাকি হয়েছে। তো আমরা স্কুলে এসেছি, তো আহ, আমাদের ঢুকতে দেওয়া হবে না, মানে আমাদের বলে যে বলে যাচ্ছে যা ড্রাইভারকে বলে যাচ্ছে যে বাড়ি চলে যাও ছাত্রদেরকে নিয়ে। তো বলা হলো যে আমরা তো একটা রুল আছে যে কি সমস্যা সমস্যার জন্য ভিডিও বা ফটো তুলে পাঠাতে হবে বিদ্যালয়কে।
হুম
তো ওটা পাঠানো সত্ত্বেও পাঠানো সত্ত্বেও তো বলে কি এটা হবে না, বাচ্চাদের নিয়ে বাড়ি চলে যাও।
মানে তোমাদেরকে ঢুকতে দেয়নি?
না, বাইরে রোডটা কড়া রোডটার মধ্যে বাইরে দাঁড় দাঁড় করিয়ে রেখেছে।
কি তোমাদেরকে?
এত জায়গা থাকতে বলেও যে গেট কাকু বলছিল বলেছিল যে ভিতরে ঢুকতে হবে, ঢুকিয়ে দাও বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে না, ওরা কড়া রোডটার মধ্যে বাইরে দাঁড় করিয়ে রেখেছে ছোট ছোট বাচ্চাদেরকে।
তো কতজন কতজন তোমরা রয়েছো একসাথে বাইরে এখন বর্তমান?
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ, মানে চল্লিশ জনকে স্কুল কর্তৃপক্ষ
তার মধ্যে একজন একাদশ শ্রেণীর একজন আমারই ফ্রেন্ড, ওর মাথা ঘুরে পড়ে গেছে। আরেকজন ছিল, ও ঠিক হয়ে যে রোদে, কড়া রোদে বাইরে।
কি কারণে মাথা ঘুরে পড়েছে? মানে বাইরে ঢুকতে দেয়নি বলে বাইরে ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, কি- কি বলেছে স্কুল কর্তৃপক্ষ তোমাদের ঢুকতে দিবে না,
না, হুম হুম।
মানে দেরিতে আসার জন্য, মানে বাসের বাসের জন্য, তাই তো?
অন্য অন্য ড্রাইভারও বলছে যে সাড়ে দশটা মানে সাড়ে বারোটা বা বারোটায় আসুক, বাসকে ঢুকতে দেওয়া হবে, কিন্তু ভুটকি বাসকে ঢুকতে দেওয়া হবে না।
এটা তোমাদের ভুটকি বাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ভুটকি।
তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা,
বাথরুম যে করতে দেয়নি তোদের মেয়েগুলোকে, ওটাও।
এই স্কুলের বাইরে দাঁড়িয়ে আছো কেন তোমরা? কি সমস্যা হয়েছে?
স্কুলের বাইরে দাঁড়িয়েছি এই কারণে, এই কারণ হচ্ছে বাস আমাদের কোনো একটা প্রবলেমের, মানে বাস পাংচার হয়েছিল, সেই পাংচারের জন্য একটু দা মানে কাকু দেরি হয়েছিল, কাকু দেরি হয়েছিল, সেজন্য আমাদের কী বলবো বাস আসতে লেট হয়েছে, আসতে লেট হয়েছে, সেজন্য স্কুলে এসে আমাদের স্কুলে এসে মানে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, এই বাস পাংচার হয়েছে সেই জন্য, সেই জন্য আমাদের তো ভেতরে এসে ঢুকতে দেওয়া উচিত। বাস কাকুর সাথে তো মানে সেই ঝামেলাটা এসে সমস্যাটা সমাধান করা উচিত, আমাদের কেন বাইরে এমনভাবে থাকা দরকার আর এই গরমের মধ্যে? তার মধ্যে আমাদের একটা বোন ওরকম হয়ে গেল, মানে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছে, হ্যাঁ অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়ে পড়েছে
আর তার সাথে সাথে আমাদের নাকি বলছে আমাদের পার্সেন্টেজ আবার কমিয়ে দেবে।
কি কারণে?
এই স্কুল আসছি না, আবার স্কুল এসছি কিন্তু কিন্তু দেরি করে এসছি, আমাদের ঢুকতে দিচ্ছে না সেই কারণে।
আজকে তোমাদের কি অ্যাবসেন্ট করা হয়েছে না প্রেজেন্ট করা হয়েছে?
আমাদের তো অ্যাবসেন্টই করা হয়েছে মনে হয়, হ্যাঁ সবারই, আমাদের মনে হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আছে, হ্যাঁ একই বাসে।
সবার কতজন? একই বাসে, তাই তো?
আর তার সাথে সাথে আমাদের বাসের।
আমার নাম আসিফ আলী।
কি হয়েছে পুচকি আজকে?
আজকে আমাদের বাসটা ঢুকতে দিচ্ছে না।
কেন?
কেন? বাস বাস খারাপ হয়ে গেছে তাই জন্য।
এখন তোমরা কোথায় রয়েছো?
আমরা এখন স্কুলে আছি।
স্কুলের বাইরে না ভিতরে?
বাইরে।
তা কি বলেছে স্কুল থেকে?
স্কুলে বলছে কি ঢুকতে দিবে না।
স্কুলের বাইরে রয়েছে রোদের মধ্যে, কতটা সমস্যা হচ্ছে তোমাদের?
অনেক খারাপ লাগতেছে।
খারাপ।
আমার গাড়িটা বেশি কিছু লেট হয়নি, দশ মিনিটের মতন লেট হয়েছে। তো আমি স্কুলের ভিতরে গেছিলাম, তো ওদের বলে মানে বাইরে দাঁড় করে রাখছিল। তো আমি ভিতরে গেলাম, বললাম যে দাদা আপনাকে তো আমি ফোন করছিলাম যে আপনার, এবং ভিডিও পাঠাইছি যে গাড়িটা এরকম ডিস্টার্ব হয়েছে, এরকম ডিস্টার্ব হয়েছে। তো এইবার ওনাদের বক্তব্য যে গাড়িটা উনি ঢুকতে দিবেন না বাচ্চাগুলো। আমি বললাম ঠিক আছে, গাড়িটা যেটা পানিশমেন্ট আছে সেটা দেন, কিন্তু বাচ্চাগুলো তো কোনো দোষ করেনি, আমাকে আপনি বলুন, কিন্তু ওরা বাচ্চাকে ঢুকতে মানে স্কুলের ভিতরে ঢুকতে দিবে না।
তারপর তোমার হচ্ছে বলে যে এটা ভিডিও মানে অরিজিনাল না। আমি বলছি ঠিক আছে, ডেট দেখেন, টাইম দেখেন।
কতজন ছাত্রছাত্রী ছিল?
চল্লিশ জন, তার মধ্যে তিনজন একটু অসুস্থ হয়ে গেছে, বাড়ি চলে গেছে ওরা।
কী কারণে অসুস্থ হয়েছে?
ওই রোদের মধ্যে দাঁড়িয়ে করে রাখছিল, বাথরুম পর্যন্ত যেতে দেয়নি।
কতক্ষণ থেকে রয়েছে বাইরে ওরা?
প্রায় মোটামুটি হয়ে গেল, আমি এখানে সাড়ে দশটায় ঢুকছি।
স্কুল কর্তৃপক্ষ কী বলছে?
এখন ওরা বলছে যে না, ওরা ঢুকতে দিবে না, যেরকম করে নিয়ে আসছি। আমি বলছি ঠিক আছে, একটা পানিশমেন্ট, গাড়ি তো আর ডেলি লেট হচ্ছে না, ডেলি লেট হলে পরে এখন বলছে আপনার গাড়ি ডেলি লেট ঢুকতেছে। আমি তাহলে ডেলি যদি লেট ঢুকে তাহলে গাড়িটা, তাহলে আপনারা কি ডেলি লেট কেন বাচ্চাগুলোকে ঢোকাচ্ছেন ভিতরে? আজকের মতন আপনিও তো বাইর করে দিতেন ডেলি ডেলি, তাহলে এখন আজকে কেন বাইর করে দিল গাড়িটা?
কী চাইছেন আপনারা?
এখানে গার্ড আছে, সবাই জানে গাড়িটা কয়টার দিকে ঢুকতেছে। এখন চাইছি ওইটাই যে কী করে এখন ব্যবস্থা কী করে, এরকম করলে তো তাহলে চলাই যাবে না। এবার যদি আমাদের বিপদ আপদ না বুঝে তাহলে তো আর কী করে হবে।
গাড়িটি প্রতিদিন লেট করে, প্রতি প্রায় প্রত্যেক দিনই। আজকেও সেই গাড়িটা আমাকে জানিয়েছিল যে তাদের গাড়ি নাকি টায়ার পাংচার হয়েছে। আমি বলেছিলাম তোমার গাড়ি যদি পাংচার হয়ে থাকে তুমি তার নমুনা অবশ্যই বিদ্যালয়ে জানাবে এবং বিদ্যালয় সেটা অবশ্যই দেখবে। কিন্তু আমরা দেখেছি সেই গাড়িতে কোনো রকম যে পাংচার হয়েছে তার কোনো নমুনা বিদ্যালয়ে পাঠায়নি, বিদ্যালয়ের সঙ্গে সেভাবে যোগাযোগ করেনি, বরং একটা এমন ভিডিও পাঠিয়েছে, একটা ইঞ্জিনের ছবি, সেখানে দেখা হয় হাওয়া দিচ্ছে, সেটার সঙ্গে উক্ত আগের যে কথা সেই কথার কোনো মিল নেই। ফলে আমরা কি করেছি, আমরা বিদ্যালয়ের সময় পেরিয়ে যাওয়ার পর আমরা আমাদের শুরুতে সাড়ে দশটায় বন্দনা থাকে বা কালাংশ থাকে, সেই বন্দনার পরে গাড়িটি প্রবেশ করেছে, আমরা গাড়িটিকে ঘুরিয়ে দিয়েছি।
আটকে দিয়েছে। আচ্ছা, একটা বিষয় বলছিলাম যে ঠিক আছে গাড়িটাকে আটকে দিয়েছেন, ছাত্ররা কি দোষ করেছে? ছাত্রদের মানে এভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, অসুস্থ একজন ছাত্র অসুস্থ হয়ে পড়েছে, কি বলবেন?
গাড়িতে গাড়ি না না ছাত্র সঙ্গে ছাত্র, আপনি হয়তো কথাটা বুঝতে পারেননি, গাড়িতে যে সমস্ত ভাই বোনেরা আমাদের সময়ের পরে আসে, সেটা গাড়িতে হোক কিংবা নিজ ব্যবস্থায় হোক, যেভাবেই আসুক, আমরা কিন্তু আমাদের যে টাইম টেবিল সেটাকে মেনটেন করে চলি।
দুজন ছাত্র ছাত্রী অভিযোগ করলো স্কুল,
এক একজন শিক্ষার্থী মাথা ঘুরিয়ে গেছিলো, আমরা তাকে বিদ্যালয়ের ভেতরে বসিয়েছিলাম আমাদের সিক রুমে, সেখানে সে পুরোপুরি সুস্থ হয়েছে। আমরা অভিভাবকের সঙ্গে কথা বলেছি, অভিভাবক বলেছেন যে গাড়ি যদি ফিরে আসে তাহলে আপনি সেই গাড়িতে ফিরিয়ে দিন। আমরা শিক্ষার্থীকে দেখেছি, শিক্ষার্থী সেই মুহূর্তে সুস্থ ছিল এবং আমরা গার্জিয়ানের কথা অনুযায়ী সেই গাড়িতে আমরা ফিরিয়ে দিয়েছি।
এখন
কিন্তু গাড়ি আমরা দেখতে পেয়েছি তারা কোনো অধ্যত্ত আচরণ করে যাচ্ছে এই বিদ্যালয়ের কর্তৃপক্ষদের সাথে, যে কারণে গাড়ি কিন্তু এখনও নিয়ে যায়নি।
না বলছি একজন ছাত্রী যে অসুস্থ হয়েছিল সেই ছাত্রী কিন্তু এখন অসুস্থ অবস্থায় বাইরে বসে রয়েছে দেখছি একটা গাড়ির মধ্যে। তো বলছি সেটা ঠিক আছে, এখন কি ছাত্রীরা অভিযোগ করলো তাদেরকে নাকি টয়লেট বাথরুমও ইউজ করতে দেওয়া হয়নি, বা ছাত্রীরা অভিযোগ করছে, আপনাদের স্কুলের ছাত্রীরা
না, এরকম কোনো খবর নেই। আমাদের বিদ্যালয় থেকে দাদা দাদা দাদারা গিয়েছিলেন সাথে ভাই বোনদের সাথে কথা বলতে, তাদের এটাও বলা হয়েছে বিদ্যালয়ে জল ব্যবস্থা আছে, শৌচালয়ের ব্যবস্থা আছে, তাদের প্রয়োজনে তারা অবশ্যই সেটা ব্যবস্থা তারা ব্যবস্থা করবে।
সেটা করতে দেওয়া হয়নি বলছে। আচ্ছা, আরেকটা বিষয় বলছি, আপনাদের স্কুলের তরফ থেকে বলা হয়েছে কি যে ছাত্রদেরকেও ঢুকতে দেওয়া হবে না, তাই তো?
আপনার বক্তব্য স্পষ্ট নয়।
বলছি কি নিয়মে যেটা বলা হয়েছে যে দেরি করে আসলে কি ছাত্রদেরকে ঘুরিয়ে দেওয়া হয়, তাই তো?
কোনো গাড়ি যদি সময়ের পরে আসে, সেই গাড়িতে থাকা যে সমস্ত ছাত্রছাত্রী থাকবে তারা আমরা ঘুরিয়ে দেবো।
আচ্ছা,
সেটা যদি নিজ ব্যবস্থাও হয় সেই নিজ ব্যবস্থাও ঘুরে যাবে।
মানে হুম হুম সে গাড়িকে বাতিল করেন না, আমাদের তো রাখিয়ে দিয়েছেন মনে হয় আজকে, এবং সমস্যা যে বাতিল করলে হয়তো এই সমস্যাটা হতো না আজকে।
প্রতি এর আগেও আমাদের গার্জিয়ান মিটিং হয়েছে, সেই গার্জিয়ান মিটিংয়ে আমরা দেখেছি না আমাদের আমরা আমরা অচিরেই সেই গাড়িকে সূচনা দেবো এবং সেই গাড়িকে বাতিল করে দেবো।
আপনার নাম আর পরিচয়
বাপি দাস, সারদা বিদ্যা মন্দির সহকারী প্রধান আচার্য।
কোন জায়গায় এটা?
এটা পুটিমারি।